নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. অনেক সময় আমরা দেখি দরজার সামনে লেবু লঙ্কা ঝুলানো থাকে, কিন্তু আপনারা কখনো ভেবে দেখেছেন যে কেন এই লেবু লঙ্কা দরজার সামনে ঝুলানো হয়? তবে চলুন আজ দেখে নেওয়া যাক আমার এই ভিডিওতে। দোকান বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রবেশদ্বারে লেবু ও লঙ্কা ঝুলতে দেখা দেয় এখনও। কুনজর ও অশুভ শক্তি দূর রাখার জন্য লেবু ও লঙ্কার এই টোটকা করা হয়। তবে শুধু দোকান বা কর্মক্ষেত্রের জন্যই নয়, পরিবারের কারো কুনজর লাগলেও লেবু ও লঙ্কার উপায় করে তা দূর করা হয়। স্বাস্থ্যের পাশাপাশি ভাগ্যকে উন্নত করে এই দুটি সামগ্রী। সাধারণত তন্ত্রশাস্ত্রে লেবু ও লঙ্কা ব্যবহার লক্ষ্য করা যায়। লেবু ও লঙ্কার দ্বারা কোন কোন সমস্যা দূর করা যায় তা জেনে নেওয়া যাক। প্রথমত, বাড়ির বাস্তুদোষ দূর করবেন কী করে আপনি? বাস্তুশাস্ত্রে বাড়িতে লেবু গাছের উপস্থিতির ইতিবাচক প্রভাব স্বীকার করা হয়েছে। সমস্ত নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে টেনে নেয় লেবু গাছ। তবে বাড়িতে এই গাছ না থাকলে চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে একটি লেবু সারা বাড়িতে ঘুরিয়ে দূরে কোনো নির্জন স্থানে নিয়ে গিয়ে তার চার টুকরো করে চারদিকে ফেলে দিন। তারপর ফিরে আসুন এবং পিছনে ফিরে তাকাবেন না। দ্বিতীয়ত, সাফল্যের জন্য আপনি কী করবেন? কর্মক্ষেত্রে বারবার অসফল হলে একটি লেবুতে 4টি লবঙ্গ ফুটিয়ে দিন। বজরংবলী মন্দিরে গিয়ে সেই লেবু হাতে নিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন। তারপর সেই লেবু নিজের কাছে রেখে নিতে হবে। মঙ্গলবার এই উপায় করলে সাফল্য লাভ করতে পারবেন আপনি। তৃতীয়ত, কুনজর থেকে বাঁচতে কী করবেন আপনি? বাড়ির বাচ্চারা প্রায় কুনজরের শিকার হয়ে পড়ে। তাই বাড়ির গুরুজন সদস্যরা একটি লেবু নিয়ে কুনজর আক্রান্ত ব্যক্তি বা বাচ্চার ওপর দিয়ে 7বার ঘুরিয়ে নামিয়ে নিন। তারপর ওই লেবুকে 4 টুকরো করে কোনো নির্জন স্থানে নিয়ে গিয়ে সেই লেবুর 4টি টুকরো বিভিন্ন দিকে ফেলে দিন। চতুর্থ, বাড়ির কলহ দূর করবেন কী করে আপনি? বাড়িতে প্রতিদিন কোনো না কোনো কারণে অশান্তি চলতে থাকলে, পারিবারিক কলহ লেগে থাকলে বাড়ির প্রবেশদ্বারে লেবু ও লঙ্কা ঝুলিয়ে দিন। এর প্রভাবে বাড়িতে কোনো কুদৃষ্টি প্রবেশ করতে পারবে না। পঞ্চম, আর্থিক সমস্যা দূর করবেন কী করে আপনি? আর্থিক অনটনে ঘিরে থাকলে একটি লাল কাপড়ে 7টি লাল লঙ্কা বেঁধে নিজের লকারে রেখে দিন। শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে। ষষ্ঠ, ভাগ্য মজবুত করবেন কী করে আপনি? ভাগ্যের সঙ্গ না পেয়ে থাকলে তার প্রবল করার জন্য একটি লেবুকে নিয়ে তা মাথার চারদিকে 7বার ঘুরিয়ে নিন। তারপর দু টুকরো করুন, বাঁ হাতের টুকরোকে ডান হাত দিকে এবং ডান হাতের টুকরো বাঁ দিকে ফেলে দিন। সপ্তম, রোগমুক্ত করার জন্য কী করবেন আপনি? বাড়িতে বহুদিন ধরে কেউ অসুস্থ থাকলে একটি লেবু 7বার তার মাথা দিয়ে ঘুরিয়ে নিন। তারপর একটি ছুরি রোগীর ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত সোজাসুজি রেখে স্পর্শ করান। তারপর সেই ছুরি দিয়ে লেবুর দুই টুকরো করে সন্ধ্যাবেলায় পৃথক পৃথক দিকে ফেলে দিন। সেখান থেকে ফিরে আসার সময় পিছন ফিরে তাকাবেন না। অষ্টম, বেকারত্ব দূর করতে কী করবেন? বেকার থাকলে একটি লেবুকে 7বার মাথা থেকে পা পর্যন্ত স্পর্শ করান। তারপর সেই লেবুর 4টি টুকরো করে রাস্তার চৌমাথায় নিয়ে গিয়ে 4টি পৃথক দিকে ফেলে দিন। মধ্যরাতে অর্থাৎ 12টার সময় এই কাজ করা উচিত। কোন কোন সাবধানতা অবলম্বন করবেন সে বিষয়ে আপনাদের বলবো। 1, লেবু ও লঙ্কা টোটকা করার পর পিছনে ফিরে তাকাতে নেই, তা না হলে নেতিবাচক শক্তি দূর হওয়ার পরিবর্তে আপনার সঙ্গে চলে আসবে। 2, লেবু ও লঙ্কার উপায় তন্ত্রবিদ্যার সঙ্গে জড়িত থাকায় শুদ্ধ মনোভাবের সঙ্গে এই উপায় করবেন। 3, খারাপ মনোভাব রেখে এই উপায় করলে এর দুষ্প্রভাব ভুগতে হবে আপনাকে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।